কিন্তু খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিলাম। আর লাউগুলো অনেক সুন্দরভাবে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিলাম ভালোভাবে পানি দিয়ে। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম। আর এই মাছগুলো কিন্তু ধোয়ার পর আর এখানে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে কিন্তু ছেড়ে দিলাম মাছগুলো। আর এক এক করে কিন্তু সবগুলো মশলাই এখন দিয়ে দিব লাউ রান্নার জন্য। হলুদ, মরিচ, ধইনার গুঁড়া কিন্তু দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মশলাটার সাথে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর আরও দিয়ে দিব কুচি কুচি করা পেঁয়াজ আর কাঁচা মরিচ। আর দিয়ে কিন্তু মাছটা খুব সুন্দরভাবে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর মাছটা লাড়াচাড়া দিয়ে দিলাম মশলার সাথে যেন একদম সুন্দরভাবে কষানো হয়ে যায়। আর মাছটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউগুলো তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এখন মাছগুলো কষানো হয়ে গেছে, মাছগুলোর মধ্যে কিন্তু দিয়ে দিব। মাছগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে তেলগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এখনগুলো এখন কিন্তু আমি ধুয়ে রাখা সবগুলো লাউই দিয়ে দিব। একদম সবগুলো লাউই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন ঢাকনাটা দিয়ে কিন্তু ঢেকে দিব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলেই কিন্তু লাউগুলো একদম উনে মানে কমে যাবে। আর খুব সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিব। আর এখানে কিন্তু মুরগির মাংস নিয়ে নিলাম বাচ্চাদের জন্য। বাচ্চারা মুরগির মাংস পছন্দ করে, আর ব্রয়লার মুরগি। আর মুরগিগুলো কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর মুরগি খেতে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। বাচ্চাদের জন্য কিন্তু এই মুরগিটা এখন রান্না করে দিব বাচ্চারা খাওয়ার জন্য। লাউটা কিন্তু খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিব এখন। লাউটা কিন্তু অনেকটাই লাউগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর মাছগুলো কিন্তু উপরে চলে আসছে আর লাউগুলো কিন্তু নিচে চলে গেছে। আর ঢাকনা দিয়ে কিন্তু আবারও ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু লাউগুলো চিমে একদম অল্প হয়ে যাবে। বাচ্চাদের জন্য ব্রয়লার মুরগি কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর তার মাঝে আছে আলু, আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিছি। আর এটা কিন্তু আমি ঝোল ঝোল করে রান্না করব না, বাচ্চাদের জন্য কিন্তু এটা আমি কষাইয়া দিব। আর বাচ্চারা কিন্তু কষানো মাংসটাই পছন্দ করে, ব্রয়লার মুরগি। আর এখানে কিন্তু ঠ্যাঙ্গা এলাচ দারচিনি আছে, আর ঠ্যাঙ্গা এলাচ দারচিনিগুলো কিন্তু আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব। আর এখানে কিন্তু তেল বসাই দিছি, পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে। আর এখানে আমি মশলা দিয়ে দিব এখন। আর এদিকে কিন্তু আমার লাউ রান্নাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর অনেকগুলো কিন্তু পানি বের হয়েছে, লাউ থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়, তো সবাই জানেন আপনারা। এই যে লাউ থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়েছে। আর এই লাউটা কিন্তু এই পানি দিয়ে কিন্তু আমি রান্না করে নিব, আর এক্সট্রা কোনো পানি দিব না। এখন আমি এটা ঢেকে দিব আরও সিদ্ধ হওয়ার জন্য। লাউটা কিন্তু অনেক নরম হয়ে কিন্তু অনেক পানি বের ছেড়ে দিয়েছে লাউ থেকে। আর লাউটা রান্না হতে হতে কিন্তু আমি এই মাংসটাও কিন্তু রান্না করে ফেলবো বাচ্চাদের জন্য। তেলটা কিন্তু বাদামি কালার হয়ে এসেছে। আর এখানে কিন্তু তেজপাতা আর এলাচ দারচিনিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর এখন দিয়ে দিব আদা রসুন। আদা রসুনটা কিন্তু দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, সব ময় মশলা এখন এক এক করে দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, ধইনার গুঁড়া, জিরা, গরম মশলা সবই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন একটু হালকা পানি দিয়ে দিব যেন মশলাটা না পুড়ে যায়। পানিটা দেওয়ার পর কিন্তু এখন আমি কেটে রাখা মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিব। মাংসটা কিন্তু ব্রয়লার মুরগি, এটা কিন্তু বাচ্চারা পছন্দ করে, বাচ্চাদের জন্য কিন্তু এই ব্রয়লার মুরগিটা রাঁধতে হয়। খুব সুন্দরভাবে কিন্তু এখন লাড়াচাড়া দিয়ে কিন্তু মিশিয়ে নিব মশলার সাথে। আমার এক হাতে মোবাইল আর এক হাতে কিন্তু লাড়াচাড়া দিচ্ছে, এর জন্য কিন্তু লড়তেছে, দড়িয়ে রাখতে পারতেছি না। এখন কিন্তু ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। খুব সুন্দরভাবে মুরগিটা কিন্তু লাড়াচাড়া দিয়ে দিলাম, আর মশলার সাথে মিশিয়ে লাড়াচাড়া দিয়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আর এদিকে কিন্তু আমার লাউ রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর একদম সিদ্ধ হয়ে কিন্তু লাউটা নরম নরম হয়ে গেছে। আর অনেকগুলো পানি বের হয়েছে লাউ থেকে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিই না, লাউ থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়েছে। আর লাউ থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা থেকে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে কিন্তু রান্নাটা হয়ে গেছে।
খুবই সুন্দর লাউ রান্না করে ফেললাম। অনেকগুলো পানি বের হয়েছে, লাউটাও কিন্তু সিদ্ধ হয়েছে। আর একটু জোর জোর কিন্তু অবশ্যই থাকবে, আর লাউও কিন্তু একটু জোর জোর না হলে কিন্তু ভালো লাগবে না। আর লাউয়ের কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসছে। ক্যামেরা কেমন দেখা যাইতেছে আমি জানি না, কিন্তু রিয়েল কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে আসছে আর অনেক সুন্দর একটি গ্রান আসতেছে। এদিকে কিন্তু মুরগিটা আমি আবার লাড়াচাড়া দিয়ে মশলার সাথে কিন্তু মিশিয়ে দিলাম। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। লাউ রান্নাটা যে এত সুন্দর হয়েছে আর এত কালারটাও খুব সুন্দর চলে এসেছে, আপনারা যদি না দেখেন তাহলে কখনো বুঝতে পারবেন না। আর লাউটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে একদম নরম নরম হয়ে গেছে, দেখতেই পারতাছেন। খুবই সুন্দর একটি লাউ রান্না করে ফেললাম। এই লাউ এভাবে রান্না করে খেলে কিন্তু এত মজা হয়, এত মজা হয় বলে বোঝাতে পারবো না। এভাবে লাউ রান্না করে খেলে অনেক মজা। আর এখানে কিন্তু দেশি গায়ের দুধ, এই দুধটা কিন্তু আমি খুব সুন্দরভাবে জাল করে নিছি। জাল করে কিন্তু দুধটা খুব সুন্দরভাবে রাইখে দিছি না। দেশি গায়ের দুধ দুধটা কিন্তু বাচ্চাদের জন্য আনতে হয়, প্রতিদিনই কিন্তু এক দেড় কেজি দুধ আনা লাগে বাচ্চাদের জন্য। বাচ্চারা দুধটা একটু খেতে চায়, আর কোনো কিছু কিন্তু খেতে চায় না। এখানে কাঁচামরিচ আর ধইনা পাতা কিন্তু খুব দেশি ধইনা পাতা, এটা কিন্তু আমি এখন ভালো করে ডেডু ফালাইয়া কাইটা কিন্তু লাউ তরকারির মধ্যে দিয়ে দিব। ধইনা পাতাগুলো কিন্তু ধুয়ে আর ডেডুগুলো ফালাই কিন্তু খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিলাম। আর লাউ তরকারির মধ্যে এরকম ধইনা পাতা যদি না দেন তাহলে কিন্তু লাউয়ের স্বাদটাই কিন্তু আসবে না। আর লাউ রান্নাটা কিন্তু ধইনা পাতা দিলেই খুব সুন্দর গ্রান আসে আর খেতে অনেক ভালো লাগে। অবশ্যই লাউ তরকারির মধ্যে ধইনা পাতা দিবেন। লাউ তরকারি খেয়েই আছে আইসে ধইনা পাতা। আর দেশি ধইনা পাতাটা তো অনেক স্বাদ, অনেক সুন্দর গ্রান, অনেক সুন্দর লোভনীয় একটি লাউ তরকারি রান্না করে ফেললাম। লাউটা খুব সুন্দর বলক চলে আসছে আর আমার লাউ রান্নাটাও কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সফল হতে পারি। আর আপনারা বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।